কি মাছ এটা? কোথাকার মাছ?
এটা নারকেল মাছ, সমুদ্র মাছ, পোহা, নারকেল আর পোহা মাছ, তারপর আর ছোটো মাছ।
সমুদ্রের কি এটা? নারকেল মাছ। এই এটা ছোট মাছ আছে না?
হ্যাঁ,
এটা দোকান কতক্ষণ কতক্ষণ খোলা থাকে আপনার? কয়টা থেকে কয়টা?
চব্বিশ ঘন্টা খোলা।
চব্বিশ ঘন্টা।
এর বালতিটার আছে, গরুর নলা আছে।
আর কিছু আছে? গরুর নোলাও আছে।
হ্যাঁ, গরুর নলা
গরুর নোলা কত করে?
এগুলা চারশো টাকা, পাঁচশো প্যাকেজ, চারশো টাকার প্যাকেজ।
চারশো টাকা প্যাকেজ না?
হ্যাঁ,
শেষ।
দুপুরবেলা বাজি থাকবে, ভর্তা থাকবে, বাজি ভর্তা, শুটকি ভর্তা, মরিচ ভর্তা, আলু ভর্তা, তারপরে তিতকলা বাজি, এগুলো সব থাকে, বাজি, আলু ভর্তা সব থাকে।
দুপুরবেলা কি কি থাকবে বলেন, যা যা থাকবে বলেন।
দেশি।
আচ্ছা, দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে আপনার শখের হাঁড়ি,
আচ্ছা, এটা ঠিকানা বলেন তো একটু শুনি।
রামু চা বাগান, চা বাগান।
রামু চা বাগান। আচ্ছা, কি কি আছে আপনার এখানে?
হ্যাঁ, এখানে আছে আপনার ঘুঘু পাখি।
ঘুঘু পাখি।
হ্যাঁ, তিনশো।
ঘুঘুর দাম কত এটার? তিনশো। একটু দেখি, আর একটু দেখি, আর একটু দেখি। তিনশো টাকা।
হ্যাঁ, বাসশো।
এটা পুরা পুরা
না না, ওয়ান পিস, এক পিস।
এক পিস, মানে একটা গোটা ঘুঘু পাখি আর কি এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসশো আর কি।
আচ্ছা, ভাত সহ তিনশো, তিনশো
হ্যাঁ, তিনশো টাকা সব মিলে প্যাকেজ তিনশো টাকা।
প্যাকেজ তিনশো।
এটা এটা হলো পাহাড়ি বনমোরগ।
আর এটা কি? পাহাড়ি বনমোরগ।
হ্যাঁ, তিনশো।
এটার প্যাকেজ কত? এটাও তিনশো।
হ্যাঁ।